এখন আপনাকে যা করতে হবে তা হলো আপনার পছন্দের ওয়েব ব্রাউজারটি খুলুন। আমি ক্রোম ব্যবহার করব, কিন্তু এটা কোনো ব্যাপার না। এরপর আমরা যা করতে পারি তা হলো Aether mod Minecraft কি এইভাবে টাইপ করা এবং তারপর আমরা দেখতে পাবো এটি CurseForge উপরে উঠে এসেছে। CurseForge এমন একটি সাইট যেখানে আপনি মাইনক্রাফটের জন্য বিভিন্ন মড খুঁজে পেতে পারেন। আপনি চাইলে পৃষ্ঠাটি স্ক্রোল করে বর্ণনার অংশে যেতে পারেন এবং এ সম্পর্কে আরও জানতে পারেন। কিন্তু এটি পাওয়ার জন্য আমাদের যা করতে হবে তা হলো উপরে এখানে এসে ফাইল এ ক্লিক করা। এখন আপনাকে এখানে নিচে নামতে হবে এবং আমরা দেখতে পারি বিভিন্ন ফাইল এখানে উপলব্ধ আছে। মূল যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে তা হলো গেমের ভার্সন এবং মড লোডার। এই ক্ষেত্রে আমরা ফেব্রিক মড লোডার ব্যবহার করব। তাহলে এটা এখানেই আছে এবং এরপর আমরা যা করতে পারি তা হলো ডান দিকে গিয়ে তিনটি ডটে ক্লিক করা, তারপর ফাইল ডাউনলোড করুন এ ক্লিক করা। শুধু গেমের ভার্সনটি মনে রাখুন, কারণ একটু পরেই আমাদের এটা লাগবে। ডাউনলোড শেষ হলে একটি নতুন ট্যাব খুলুন এবং আপনাকে যা করতে হবে তা হলো এইভাবে ফেব্রিক মাইনক্রাফট লিখে সার্চ করা। এরপর আমরা ফেব্রিকের ওয়েবসাইটে যেতে পারি। ফেব্রিক হলো মড লোডার। আমরা উপরে ডাউনলোড এ ক্লিক করতে পারি, তারপর উইন্ডোজের জন্য ডাউনলোড এ ক্লিক করতে পারি। আপনি যদি ম্যাক ব্যবহার করেন তাহলে আপনি ইউনিভার্সাল জার ফাইলটি ডাউনলোড করতে পারেন। এরপর আমরা যা করতে পারি তা হলো এইভাবে ফেব্রিক অ্যাপিতে ক্লিক করা, তারপর এখানে উপরে ফাইল এ ক্লিক করা এবং এরপর আমরা পেজটি নিচে স্ক্রোল করে সঠিক ভার্সনের জন্য এটি নেওয়া নিশ্চিত করতে হবে। তাহলে এটিকে একদম এইভাবে এক পয়েন্ট বিশ এক এক ভার্সনের জন্য ফিল্টার করতে হবে। এরপর আমি এখানে একদম উপরে এটিকে দেখতে পাচ্ছি। আমি ডান পাশে তিনটি ডটে ক্লিক করব এবং ফাইল ডাউনলোড করুন এ চাপ দেব। এখন আমরা আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো ডাউনলোড করে নিয়েছি। এখন আপনার ফাইল এক্সপ্লোরার খুলুন এবং বাম পাশে ডাউনলোডস ফোল্ডারে যান। ফেব্রিক ইনস্টলারটি খুঁজে বের করুন এবং এইভাবে ডাবল ক্লিক করুন। এরপর আপনি ভার্সনটি বেছে নিতে পারেন। আমাদের এটি এক পয়েন্ট বিশ এক এক ভার্সনের জন্য দরকার। তারপর আমরা এইভাবে ইনস্টল এ ক্লিক করতে পারি, যা এখন হয়ে গেছে। আমরা এটি বন্ধ করতে পারি। এখন আমাদের যা করতে হবে তা হলো মাইনক্রাফট লঞ্চার খুলতে হবে, তাই আমি এখনই সেটা করছি। আমরা এটি এখানে বন্ধ করতে পারি, তারপর উপরে গিয়ে ইনস্টলেশন এ ক্লিক করতে পারি। নিচে স্ক্রোল করুন এবং আপনাকে সেই ফ্যাব্রিক ভার্সনটি খুঁজে বের করতে হবে যেটি আমরা ইনস্টল করেছি, অর্থাৎ এটি এক বিশ একে। আমরা ডান পাশে থাকা ফোল্ডার আইকনে ক্লিক করতে পারি। এরপর আমরা এখানে নিচে স্ক্রোল করতে পারি এবং মডস ফোল্ডারটি খুঁজে নিতে পারি এবং আপনাকে যা করতে হবে তা হলো এর মড এবং ফেব্রিক অ্যাপি দুটোই এর ভেতরে এইভাবে টেনে নিয়ে আসা। এরপর আমরা এই উইন্ডোটি বন্ধ করতে পারি, লঞ্চারে ফিরে যেতে পারি, ফ্যাব্রিক লোডারের উপর মাউস নিয়ে যেতে পারি, তারপর ডান পাশে খেলুন জোয়ার বোতামে ক্লিক করতে পারি। বুঝে নিন আপনি এখন মডিফাই করা মাইনক্রাফট ভার্সনে খেলছেন। আমার কাছে এই উইন্ডোটি এসেছে যেখানে এই লাইব্রেরিটির প্রয়োজনীয়তা দেখানো হয়েছে, তাই আমি যা করতে পারি তা হলো ডাউনলোড এবং ইনস্টল থ্রু ছয় এট ইনস্টলার ক্লিক করা এবং এটি আমাদের জন্য স্বয়ংক্রিয়ভাবে করে দেবে। এরপর আমরা খেলুন যাওয়ার ক্লিক করতে পারি এবং এটি চালু হয়ে যাবে। ধৈর্য ধরুন। এরপর আমরা যা করতে পারি তা হলো সোলো সোলো ক্লিক করা, তারপর আমি একটি নতুন বিশ্ব তৈরি করব এবং আপনাদেরকে দ্রুত দেখাবো। এথারে অ্যাডার যেতে হলে আমাদের পোর্টাল তৈরি করতে হবে।
এর জন্য আপনাকে গ্লোস্টোন, ফিয়ার লিমিনিজ লাগবে। নিচে চারটি ব্লক বসান, তারপর এভাবে উপরের দিকে আরও চারটি ব্লক সাজান এবং অপর পাশেও একইভাবে করুন। এরপর আপনি সবকিছু একটি পানির বালতি দিয়ে সংযুক্ত করতে পারেন। ডান ক্লিক করুন এবং আমরা পোর্টালটি তৈরি করেছি। ভেতরে ঢুকুন এবং তখনই আপনাকে এথারে নিয়ে যাওয়া হবে। যেমন দেখছেন, আমরা এখানে পৌঁছে গেছি।